আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তেলাপোকা আমাদের জীবনকে অতিষ্ঠ করে দেয়, বিশেষ করে কিচেনে তেলাপোকা কিন্তু আমাদের খুবই বিরক্ত করে। কিচেনে খাবারে তেলাপোকা ওঠে, তাছাড়া ক্যাবিনেটগুলোর ভিতরে তেলাপোকা থাকলে কেমন বিচ্ছিরি লাগে, তাছাড়া আমাদের দেখা যায় ধোয়া থালা বাসনের উপরে তেলাপোকা ঘুরে বেড়ায়, একেবারে বিচ্ছিরি অবস্থা। তো কিচেন থেকে এই তেলাপোকা কীভাবে দূর করা যায় এবং ওখানেই মেরে ফেলা যায় তারই একটি home remedy আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুবই ভালো লাগবে এবং খুবই হান্ড্রেড পারসেন্ট কার্যকারী একটি home remedy. তার জন্য আমি কিছু জিনিস এখানে নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে বোরিক অ্যাসিড। বোরিক অ্যাসিড বলতে আমরা ক্যারাম খেলার যেই বোরিকটা ব্যবহার করি সেই বোরিক অ্যাসিড। এটা এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, বাজার থেকে আপনারা কিনে নিয়ে আসবেন। আমার ছিল না, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি এইটুকু। আর লাগবে হচ্ছে অ্যারারুট। অ্যারারুট আমরা যেই জামা কাপড়ে মার দেওয়ার জন্য ব্যবহার করি সেই অ্যারারুট। তো আপনাদের ঘরে যদি অ্যারারুট নাও থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অর্থাৎ চালের আটা। তো বোরিক অ্যাসিডটা কিন্তু অবশ্যই লাগবে, বাজার থেকে বোরিক অ্যাসিডটা অবশ্যই কিনবেন। এখন এই দুটো জিনিস এখন বর্তমানে আমার লাগবে, পরবর্তীতে আরও একটি জিনিস লাগবে। আমার সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি টিপস তেলাপোকা দূর করানোর এবং তেলাপোকা মেরে ফেলার জন্য। বাজারে কিন্তু খুব ভালো ভালো মেডিসিন পাওয়া যায় তেলাপোকা মারার, কিন্তু সেগুলো তো তেলাপোকা মরে ঠিকই, কিন্তু আমাদেরও অনেক ক্ষতি করে দিয়ে যায় এবং সেটা কিন্তু নিরাপদও নয়, কেননা আমাদের বাসায় বাচ্চারা থাকে। তো আমি home remedy যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখা যাক। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে আমি নিয়ে নিচ্ছি সেই বোরিক অ্যাসিড। তো আপনার বাসায় যদি অনেক তেলাপোকা থাকে আপনি সেই মাপে বানিয়ে নেবেন। তো এখানে আমি তিন চামচ বোরিক অ্যাসিড নিয়ে নিচ্ছি। শুধু যদি কিচেনের জন্য হয় সেক্ষেত্রে আপনারা কম বানাবেন, আর যদি সারা বাসাতে আপনাদের তেলাপোকার উৎপাতটা থাকে সেক্ষেত্রে আপনারা বেশি করে বানিয়ে নেবেন। তো এখানে আমি তিন চা চামচ বোরিক অ্যাসিড নিলাম। তারপরে নিয়ে নিব অ্যারারুট। এখানে অ্যারারুট নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এখন এই দুটোকে আমি একটি ডো তৈরি করে নেব। আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। যেভাবে আমরা রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিই ঠিক একইভাবে। তো এই ডোটা কিন্তু পারফেক্ট হতে হবে, খুব বেশি নরম হয়ে গেলেও হবে না কিন্তু, আবার শক্ত হয়ে গেলে খুব বেশি ড্রাই হয়ে গেলেও কিন্তু তেলাপোকা এটা খেতে পারবে না। তো এখন আমি আরেকটু পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিচ্ছি। তো হাতের সঙ্গে আপনারা হাত দিলে বুঝতে পারবেন ডোটা কতটা সফট হয়েছে। ঠিক আমরা রুটি বেলার সময় যেই আটার ডোটা তৈরি করে নিই সেরকমই হবে। এই ডোটা তৈরি করে নেওয়ার পরে এখন আমি ছোট ছোট গোল গোল লাড্ডু বানিয়ে নিব। আমরা তো নিজেরা লাড্ডু খাই, আবার আমাদের লাড্ডু থেকেই দেখা যায় তেলাপোকা ভাগ বসায়। তো আজকে স্পেশালভাবে ওদের জন্য লাড্ডু তৈরি হবে। তো এখন আমি খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের ওদের জন্য লাড্ডু তৈরি করে নিচ্ছি। ওরা তো শেষ খাওয়া খাবে, এই জন্য ওদের জন্য একটু স্পেশালভাবে লাড্ডু তৈরি হচ্ছে। জাস্ট এখানে আছে ওই যে বোরিক অ্যাসিড আর অ্যারারুট আর পানি, আর কিন্তু কিছুই নেই। তবে এরপরে আমি আর একটা জিনিস অ্যাড করব, অবশ্যই আমার সাথে থাকবেন। এটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কার্যকারী, আপনারা বাসায় ব্যবহার করবেন। তেলাপোকা খেতে খেতেই কিন্তু মারা যাবে। আর এখানে যেই অ্যারারুট আছে এটা কিন্তু তেলাপোকা একদমই সহ্য করতে পারে না, আর বোরিক অ্যাসিড তো একদমই সহ্য করতে পারে না। বোরিক অ্যাসিড আর তেলাপোকা কিন্তু মানে দুজনের দুই মেরুর সম্পর্ক। বোরিক অ্যাসিড যদি তেলাপোকা খায় তাহলে কিন্তু এটা ওদের জন্য বিষ, আর অ্যারারুট কিন্তু তেলাপোকা হজম করতে পারে না। এ দুটো মিলায় ওদের জন্য খুবই ক্ষতিকারক হবে। তো ওরা কিন্তু এটা এমনি এমনি খাবে না, এটা খাওয়ানোর জন্য ওদের একটি টোপ দিতে হবে। সেটা হচ্ছে এগুলো আগে সুন্দর করে বানিয়ে নিতে হবে। বানিয়ে নেওয়ার পরে আমি এখানে একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে চিনি। অলরেডি আমার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর সঙ্গে চিনি অ্যাড করব। এখন চিনিটা কিভাবে অ্যাড করব, এখানে আমি কিছুটা চিনি নিয়েছি। এই চিনিটা কিন্তু নর্মাল চিনি, এখানে মোটা দানা বা চিকন দানা বা অন্য কোনো কিছুই না, নর্মাল চিনি নিয়ে নিয়েছি। এখন এই চিনিটা আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, আমার এতটা চিনি লাগবে না। তো অন্য একটা বাটিতে আমি কিছুটা চিনি নিয়ে নিব এবং এই লাড্ডুর ওপরে চিনির একটি কোট তৈরি করে দিব। যেমন আমরা চিকেন ফ্রাইয়ের ওপরে একটা ময়দার কোট তৈরি করে নিই, ঠিক সেরকম। তার জন্য এখানে আমি দুই চামচ চিনি নিয়ে নিলাম এবং এই লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। এই মিষ্টি আকর্ষণেই কিন্তু, এই চিনির গন্ধেই কিন্তু তেলাপোকাগুলো ছুটে আসবে এবং এই লাড্ডুগুলো খাবে, আর খাওয়ার সঙ্গে সঙ্গেই ওরা কিন্তু মরে যাবে। এরা হজম করতে কিছুতেই পারবে না, কেননা এখানে বোরিক অ্যাসিড আছে প্লাস অ্যারারুট আছে। তো এখন এভাবে আমি কিন্তু প্রতিটা লাড্ডুর ওপরে চিনির কোট তৈরি করে নিচ্ছি। আপনাদের বাসায় যেখানে যেখানে তেলাপোকার সমস্যা বেশি, তেলাপোকার উৎপাত বেশি, বিশেষ করে কিচেনে, সেখানে আপনারা যেখানে যেখানে উৎপাত বেশি সেখানে সেখানে ছড়িয়ে দিবেন। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চাও থাকে, এটা যদি ওদের হাতের স্পর্শে আসে তবু কোনো সমস্যা হবে না। কিন্তু বিষাক্ত যেই আমরা কীটনাশকগুলো ব্যবহার করি বা মেডিসিনগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। ওদের পেটে যদি চলে যায় কিন্তু খুবই সমস্যার সৃষ্টি করবে। তাই এই হোম রেমেডিটা আপনারা নিরাপদভাবে ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চিনির কোট কিন্তু আমি অলরেডি তৈরি করে দিয়েছি।
তো এখানে প্রতিটা লাড্ডুতে আমি খুব সুন্দরভাবে কোট তৈরি করে নিচ্ছি। মনে হচ্ছে যে দেখে আমরাই খেয়ে ফেলি, এতটা সুন্দর হয়েছে, এতটা লোভনীয় হয়েছে। তো এখন আমি এগুলো কিচেনের কোথায় কোথায় ছড়িয়ে দিচ্ছি চলুন দেখা যাক। আমাদের কিচেনে যেখানে যেখানে তেলাপোকার উৎপাত বেশি সেখানে সেখানে আপনারা রাতে দিয়ে রাখবেন। রাতে দিয়ে রাখলে সব থেকে বেটার হয়, কেননা তেলাপোকারা রাত্রেই ঘোরাফেরা করে বেশি। তো আমি কিচেনে চলে এসেছি। কিচেনে দেখা যায় কিচেনের এই প্ল্যাটফর্মে কিন্তু তেলাপোকা ঘোরাফেরা করে, রাইস কুকারে যে রান্না হয় ওখানে যে আশেপাশে ভাতের মার পড়ে, যতই আমরা মুছি না কেন একটা গন্ধ থেকে যায়, ওখানে তেলাপোকার উৎপাত হয়। গ্যাসের চুলার নিচে ওরা খাবারের খোঁজে আসে, গ্যাসের চুলার ওই পাশে খাবারের খোঁজে আসে। এভাবে এভাবে বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু এই লাড্ডু ছড়িয়ে দিতে পারেন। এই সকল জায়গায় লাড্ডু ছড়িয়ে দিলে ওরা যেখানে চলাফেরা করে চটজলদি ওরা খেয়ে নিবে এবং হজমও করতে পারবে না, মারা যাবে। এভাবে যদি আপনারা কিছুদিন দেন তাহলে দেখবেন যে আপনাদের বাসা থেকে তেলাপোকা একদম উধাও হয়ে যাবে, সব তেলাপোকা মরে যাবে। মাঝে মাঝে আপনারা এই টিপসটি ফলো করবেন এবং এই রেমেডিটি অ্যাপ্লাই করবেন। তাছাড়া ক্যাবিনেটের ভিতরে দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেটের ভিতরে কিন্তু এভাবে একটা একটা করে রেখে দিবেন, খুব সহজেই কিন্তু তেলাপোকা মরে যাবে। আরেকটি তেলাপোকাও আপনার ঘরে আসবে না এবং আপনাকে আর কোনো রকম ডিস্টার্বও করবে না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।